উৎসব হোক আনন্দের, আতঙ্কের নয়। দীপান্বিতা উৎসবের পূর্বে জেলার সদর শহর তমলুকে শব্দ দূষণের প্রতিবাদে ব্যানার হাতে পথে নামল নাগরিক সমাজ। বৃহস্পতিবার তমলুকের হাসপাতাল মোড়ে অ্যাসোসিয়েশন অফ বেটার লিভিং ও সবুজ মঞ্চের উদ্যোগে শব্দ দূষণের বিরুদ্ধে একটি কর্মসূচি নেওয়া হয়। উল্লেখ্য, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, উৎসব মানে আনন্দের। তবে আনন্দ উৎসবকে শব্দ দূষণের দ্বারা আতঙ্কে পরিণত করা হয়। পুজোর দিনগুলোতে দিনভর ডিজের দাপটে অতিষ্ঠ হয়ে পড়ে শিশু, বয়স্ক, সাধারণ মানুষজন। বর্তমান সময়ে শব্দ দূষণ আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর মারাত্মক প্রভাব ফেলছে। তাই বৃহস্পতিবার তমলুকের হসপিটাল মোড় এলাকায় অ্যাসোসিয়েশন অফ বেটার লিভিং ও সবুজ মঞ্চের উদ্যোগে একটি সামাজিক সচেতনতামূলক পথসভা করে। এই পথসভায় সাধারণ নাগরিকের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। দাবি তোলা হয়, জোরে ডিজে বাজানো বন্ধ করতে হবে, শব্দ দূষণ, শব্দবাজি বন্ধ করতে হবে এবং উৎসবের নামে সাধারণ মানুষকে অসুবিধে না ফেলার দাবি তোলা হয়।
শব্দ নিয়ে কথা, আসলে শব্দ অনেক কিছুই আছে শব্দে, কিন্তু এই যে শব্দটা হয় সেটা অত্যন্ত বিরক্তিকর এবং কষ্টদায়ক। যদি একটু আওয়াজ যে ভালো লাগে না তা নয়, কিন্তু সেটা যদি সহ্য সীমার বাইরে সেটা অত্যন্ত বিরক্তিদায়ক। সুতরাং সেটা যদি সহ্যের মধ্যে থাকে সেটা নিশ্চয়ই আনন্দদায়ক হবে আমার মনে হয়। আমার নাম বিতোষক পটনায়ক, তমলুকবাসী, তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন থেকে আমি এসেছি।
অ্যাকচুয়ালি আমরা সাউন্ড সিস্টেমের বিরুদ্ধে নয়, কিন্তু অতিরিক্ত যে সাউন্ড, যে ডিজে বক্স, এবং আমরা গ্রাম থেকে এসেছি অমৃতবেড়িয়া অর্থাৎ মহিষাদল ব্লক। আমরা রাতের বেলা দেখছি যে হারে বক্সের তাণ্ডব এবং কী বলে একসঙ্গে আটটা দশটা করে বক্স, আটটা দশটা করে বক্স লাগিয়ে যেভাবে বক্সের প্রতিযোগিতা হয় যে কোন প্রতিষ্ঠান কত জোরে মাইক বাজাতে পারে, সেক্ষেত্রে প্রশাসনকে বলেও কোনো কাজ হয় না। তাই কিন্তু আমরা দীর্ঘদিন ধরে মাঠে নেমেছি, আমরা পথসভা করেছি, আমরা রাস্তায় হেঁটেছি, ডিএমকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, তমলুক থানা, নন্দকুমার থানা, মহিষাদল থানা, বিভিন্ন থানাতে জানিয়েছি। শুধু তাই নয়, এবার সাউন্ড সিস্টেমের সাথে সাথে আরেকটা হচ্ছে যে আমাদের এয়ার হর্ন, আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এই একটা খুব খুব খতরনাক এয়ার হর্ন। এখানে একটা হসপিটাল মোড়, রাস্তাঘাটে এত জোরে জোরে বাস বা বাস লরি যেভাবে হর্নগুলো বাজায়, তার বিরুদ্ধেও কিন্তু আমাদের প্রতিবাদ। আমরা চাই সরকারি নিয়ম মেনে সুষ্ঠু সমাজে আমরা যাতে বসবাস করতে পারি, সাউন্ড সিস্টেম থাকবে, তাকে কন্ট্রোল করতে হবে এবং এয়ার হর্নটা বন্ধ করতে হবে।
উৎসবের মরশুম তো চলেই এলো, আর উৎসব মানে আলো। তাই এই উৎসবের মরশুমে কমফর্ট লাইটিং জোন আপনাদের জন্য নিয়ে এসেছে নানান ধরনের আকর্ষণীয় আলোকসজ্জা।
এবার কম ইনভেস্টমেন্টে আপনিও পেতে পারেন বেশি প্রফিট করার সুযোগ। আমাদের কাছে আপনি হোলসেল রেটে প্রোডাক্ট পাবেন মাত্র তেরো টাকা থেকে শুরু, যা আপনাকে এনে দেবে পঞ্চাশ থেকে নব্বই শতাংশ লাভ। আমাদের কাছে আপনি পেয়ে যাচ্ছেন eight M M super pixel lights, varieties of candles এবং ওয়াটার সেন্সার দিয়া, যার দাম শুরু হচ্ছে মাত্র সাড়ে পাঁচ টাকা থেকে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াটারপ্রুফ এবং শকপ্রুফ এলইডি লাইটস, যা আপনারা ফোয়ারাতে বা বর্ষাকালে বাইরে ব্যবহার করতে পারবেন। তাহলে আর দেরি না করেই চলে আসুন খড়গপুর কমলা কেবি ম্যাক্স শপিং মলের অপোজিটে এবং যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।